গুড মর্নিং, চলে এসেছি সকাল সকাল কলতলার ঝগড়া দেখতে। সত্যি বলছি, কি যে দেখাচ্ছে কণিকা, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। আজকে উজ্জ্বলের কথাগুলো সত্যি ভালো লেগেছে। তো এই যে চা নিয়ে বসে পড়েছি এপিসোড পর এপিসোড দেখতে। সত্যি করেই কারোর পরিবারের ঝামেলা যদি ক্যামেরাতে তুলে ধরে, সেগুলোকে ওই নাটক যাত্রাপালার মতনই মনে হয়, তাই না? সব বাড়িতেই অশান্তি হয়, তাই বলে এইটা কণিকার মতন একজন মানুষ সে ঘরের এইসব কেচ্ছা কেলেঙ্কারি তুলে ধরছে। অবশ্য কণিকা আগে তুলে ধরেনি, তুলে ধরেছে তার সেই ও বাবা সতী ননদ। তো চলো আমরাও চলে এসেছি একদম কোমর বেঁধে, তো ছাড়াছাড়ি কাউকে নেই বাবা। তো এই যে চা নিয়ে বসেছি, তোমাদেরকে এক কাপ চা দিলাম, তো তার সাথে সাথে আমিও চা খাবো, মাথাটা একদম ফ্রেশ করে নিয়ে আর একদম এইসব পরপর পরপর দেখবো। এখন এসছে কণিকার চ্যানেল থেকে একটা ফার্স্ট ভিডিও, এরপরেই আসবে বোনের চ্যানেল, ননদের চ্যানেল থেকে। বাবা সত্যি একই ঝগড়া দুটো চ্যানেলে আমরা কিন্তু ভাগাভাগি করে দেখছি, বেশ মজা লাগছে কিন্তু, তাই না? কখনো ভাবিনি যে কণিকা এরকমভাবে তার পরিবারের কিছু তুলে ধরবে। যখন তার শ্বশুরমশাই মারা যায়, পনেরোটা দিন সে ক্যামেরা অফ করে রেখেছিল। এত শ্রদ্ধা ভক্তি বেড়ে গেছিলো ওই মেয়েটার প্রতি, মানে কি বলবো, সত্যি বলছি। তখন মনে হয়েছে যে না, সে বাড়ির প্রত্যেকটা মানুষকে রেসপেক্ট করে। আর আজকে যখন দেখছি যে সামান্য চাল নেওয়া নিয়ে, খাওয়া নিয়ে অশান্তি হচ্ছে, তখন ভাবছি যে সত্যি তো কী জিনিস আর কি দেখাচ্ছে। তো তবে একটা কথা ঠিক, যে সহ্য কতদিনই বা মানুষ করতে পারে। আজকে ননদ এসে বসে আছে ঘরে, ঠিক আছে, তার শ্বশুরবাড়িতে অশান্তি হচ্ছে, সে বাপের বাড়িতেই আসবে, একদম ঠিক কথা। কিন্তু বাপের বাড়িতে এসে ভাইয়ের বউয়ের ওপর বসে খাবে, সেটাও নয় খেলো একদিন দুদিন সাত দিন দশ দিন, তারপর সে বলছে আমি যাবো না এখান থেকে, এখানেই থাকবো, আর রান্না করেও খেতে পারবো না। ওরে বাবারে বাবা, রান্না করেও খেতে পারবো না, কোনো কাজই আমি করবো না, শুধু কণিকা উপরে রান্না করবে, আমি বসে বসে আমার মেয়ে নিয়ে খাবো। বাবা বাবা, সত্যি আমি শুধু অবাক হয়ে যাই। আর যদি না দেয় ভাগ, তাহলে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। তবে ভাবছোটা কি, ননদিনী রায়বাগিনী কথাতেই আছে। তো সেই রায়বাগিনী চলে এসেছে, দাঁড়াও এক কাপ চাটা একটু খেয়ে নিই, কারণ এই না খেয়ে কিন্তু আবার এই গল্প করা যাবে না, দরকার আছে। হুম, তো সেই সকালবেলায় উঠে, মানে এটা তো সকালবেলার ঘটনা না, এটা হয়তো কালকে দুপুরের ঘটনা মেবি, বা এটা আজকে সকালেই হয়তো জলখাবার বা ভাত বসাতে যাচ্ছিল হচ্ছে কণিকার শাশুড়ি, ওখান রান্নাঘর থেকে চাল নিচ্ছে, আর সেই সময় ঝাঁপিয়ে পড়েছে কণিকা, এই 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 কী করছো কী করছো কী করছো, সত্যি কথাই। আর বলবে নাই বা কেন বলো, ও রক্ত জল করে এনে চাল ডাল তেল নুন মশলা বাজার কিনে নিয়ে আসছে রান্না করে খাবে বলে, আর সেইখানে এসে দেখো এই অবস্থা। এরা নিজেরা ইনকামও করবেন, আমি ওর শাশুড়িকে বলছি না, উনি যথেষ্ট বয়স্ক মানুষ, ওনার পক্ষে সম্ভব না, হাতের প্রবলেম আছে, ওনার বয়স হয়েছে, ছেড়ে দিলাম। কিন্তু ননদটা সে তো এই এখান থেকে ইউটিউব থেকে ইনকাম করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে, ও একটা ইয়েতে বলেছে, আরসের ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো দেখো, সেখানে আরস তো আবার তুলে তুলে ধরে, আমি তো অত ছোটো ছোটো ভিডিও ক্লিপিংস দিতে পারি না। তো সেখানে দাঁড়িয়ে আরস বলছে যে এই এই ননদ বলছে যে আমি শ্বশুরবাড়ি ছেড়ে আসিনি আর বাপের বাড়িতে থাকতেও আসিনি, আমি এসেছি কয়েকদিনের জন্য, এই ঝগড়াঝাটি হয়েছে থাকবো, তারপর আবার চলেও যেতে পারি। তা তুমি যখন এই বুদ্ধিটা নিয়ে এসেছো তাহলে হঠাৎ করে আজকে এই সমস্ত কথাবার্তা কেন? আর যখন নিজেদের বাড়ির ঝগড়া কণিকা তুলে ধরেনি, তুলে ধরেছো তুমি, তাহলে তাহলে আজকে কণিকাকে বদনাম কেন তুমি করছো? তোমার শ্বশুরবাড়িতে তোমার পোষায়নি, তুমি চলে এসেছো, মা আছে বেঁচে, তার কাছে এসেছো, মেনে নিয়েছি, কণিকাও মেনে নিয়েছে। তোমার অসুবিধার জন্য তোমার মেয়েটাকে পর্যন্ত নিয়ে এসে রেখেছে, তারপরে এসে তুমি কণিকাকে বদনাম করছো ক্যামেরা খুলে, কেউ মেনে নেবে? আজকে উজ্জ্বল মুখ খুলেছে, খুব ভালো লেগেছে উজ্জ্বলের কথাগুলো, ভীষণ শান্তিতে মানে খুব সুন্দরভাবে সে কথাগুলো বলেছে, না উত্তেজিত হয়েছে, না চিৎকার চেঁচামেচি করেছে, খুব ভালোভাবে বলেছে যে আজকে কণিকা তোদের জন্য সব কিছু করছে আর তোরা কণিকার নামে বদনাম করার জন্য ক্যামেরা খুলে বসে পড়েছিস, এটা তো আমি মেনে নেবো না। কারণ কণিকা যথেষ্ট যথেষ্টভাবে সে তার সংসারটাকে ধরে রেখেছিল। আজকে তোরা এইভাবে আমার ফ্যামিলিকে অপমান করবি আর আমি সেটা মুখ বুজে সহ্য করবো কী করে হয়? সত্যিই তো সবাই ওকে বলেছিল, কমেন্ট বক্সে লিখেছিল উজ্জ্বলকে কিছু বলতে বলো, উজ্জ্বলের কথা শুনতে চাই, উজ্জ্বল কিছু বলছে কিনা দেখি। তো দেখিয়ে দিল আজকে উজ্জ্বল কী কী বলছে, একদম পারফেক্ট কথা বলেছে উজ্জ্বল, যে তোরা এখান থেকে বেরিয়ে যা, আর যদি না থাকতে হয় থাক, কোনো অসুবিধা নেই, বাড়ি ভাগাভাগি আমি করবো না, আর যদি ভাগাভাগি করতে হয় তাহলে আমি এই বাড়িতে থাকবো না। খুব সুন্দর কথা বলেছে যে যদি ভাগাভাগিই করতে হয় তাহলে আর আমার এই বাড়িতে থাকার দরকার নেই, আর যদি ভাগাভাগি না করে থাকিস থাক, খা দা, ঠিক আছে, কোনো নোংরামো করিস না অন্তত। যে জায়গায় দাঁড়িয়ে তোরা আজকে এই বড় বড় কথাগুলো বলছিস সেটা সম্পূর্ণ কণিকার তৈরি করা, তো সেখানে দাঁড়িয়ে ও বলবে না দুটো কথা, তোরা ওর বদনাম করবি আর ও মুখ মুখ বুজে সহ্য করে নেবে, এটা হয় না। তারপর তার আমার মেয়ে রয়েছে, আমার সংসার রয়েছে, আমি কী করে সেগুলো চালাবো তোরা যদি এইভাবে উপদ্রব করিস? তোর মা রয়েছে, মার কাছে যা, মার কাছে গিয়ে থাক, খা। মা বিয়ে দিয়েছে চোদ্দো বছর বয়সে যখন মা বিয়ে দিয়েছে, সত্যি করেই তো একটা মেয়ে চোদ্দো বছরে বিয়ে দেওয়াটাও খুব অন্যায়। আমি ভাবলাম অভাবের সংসার, ভালো ছেলে পেয়েছে দিয়ে দিয়েছে। ওই শ্বশুরবাড়ি যথেষ্ট পয়সা আছে, জমি জমা আছে, খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, ঘরের কোনো অভাব নেই, তারপরেও সেখানে সে টিকতে পারেনি। এই ঘর জ্বালানি ননদটা সেখানে থাকতে পারেনি, এখানে এসে কণিকার পিণ্ডি চটকাতে বসেছে। জানে না যে কণিকাকে নিয়ে কত কিছু চলছে, কেস কামারি থেকে আরম্ভ করে নোংরা নোংরা ভিডিও করার জন্য এই দালাল শাকরের শাকচুন্নিটা বসে আছে, জানে না। আবার বলছে ওর জন্যও তো আমাদের কথা শুনতে হয়েছে। তো সে একই বাড়িতে তো আছিস, শুনতে হবে না? তাই বলে কি কণিকা তোদের বদনাম করেছে কোনো সময়? করেনি তো। তাহলে তোরা কেন কণিকার বদনাম করতে এসেছিস? খুব গা জ্বলছে, বিশ্বাস করো, আমার মনে হচ্ছে ছুটে এখন যাই ওর বাড়িতে, গিয়ে একটুখানি লোকজন নিয়ে যাই। সত্যি বলছি, আমার খুব ইচ্ছা করছে সেটা, আমার বাড়ির কাছেই থাকে, তো আমার ইচ্ছা করছে যে একবার যাই। তো একজন দেখলাম দালালের কমেন্ট বক্সে মনে হয় খুব সম্ভবত লিখেছে যে আমি ওর বাড়ির পাশেই থাকি, কিচ্ছু না, এগুলো সব ভিউজের জন্য করছে। তা আমি বলি কি, আপনিও একটু গিয়ে দেখে আসুন তো, পুরো ব্যাপারটা ভিডিও ক্যামেরা করে নিয়ে এসে আমাদেরকে দেখান তো। বড় বড় ডায়লগ মেরে লোককে উস্কাতে খুব ভালো পারেন না?
অসভ্য মহিলা, পরের বাড়ির নিন্দা চর্চা এখানে এসে এসে বসে করছেন। আপনার বাড়িতে কি হয় না হয় কণিকা কোনোদিন তুলে ধরেছে? ধরেনি তো। কণিকা নিজেকে নিয়েই ব্যস্ত থাকে সারাদিন, তার পরিবার নিয়ে ব্যস্ত থাকে সারাদিন। আর সেই মেয়েটাকে, মেয়েটার সাথে এইরকমভাবে মানসিক অত্যাচার হবে, এটা তো আমরা মুখ বুজে সহ্য করবো না, না? হ্যাঁ, যদি কণিকার ভুল থাকে অবশ্যই বলবো, অবশ্যই বলবো, যতই ভালোবাসার মানুষ হোক না কেন, ভুল থাকলে নিশ্চয়ই বলবো। কিন্তু এইখানে এখনও পর্যন্ত আমি কণিকার কোনো ভুল দেখতে পাইনি। তো কণিকা তো বারণ করবেই, তার জায়গা, তার ড্রাম থেকে চাল তুলে নিয়ে চলে যাচ্ছে, মা আর মেয়ে খাবে বলে আর নাতনি খাবে বলে, সেটা কি করেও মেনে নেয়? যেখানে আমাকে বদনাম করছো সেখানে আমার বাড়ির চাল এসে বসে বসে খাবে, একদিন দুদিন চার দিন সহ্য করবো, তারপর তো আমিও সহ্য করবো না, তাই না? আমারও ননদ আমার বাড়িতে এসে বসে খেয়ে গেছে দু মাস, কিন্তু এরকম ঝগড়া অশান্তি তো হয়নি। আর যদি কোনো কিছু হয়েও থাকে সেটা কিন্তু কখনো ক্যামেরাবন্দি করিনি আমি। কি অদ্ভুত মানসিকতা। আর আমার ননদের তো চ্যানেলই নেই, চ্যানেল থাকলে হয়তো করতো, কিন্তু আমার আমি কিন্তু করিনি কোনো সময়ের জন্য। তাহলে এগুলো তো মন মানসিকতার ব্যাপার। তো আমি আমি জানি না এর রেজাল্ট কী হবে, তবে উজ্জ্বলের কথাটা আজকে আমার খুব ভালো লেগেছে যে ভাগ যদি করতে হয় তাহলে আমি এই বাড়িতে থাকবো না, আমি আমার মেয়ে নিয়ে বউ নিয়ে চলে যাব। সেখানে আবার দাঁড়িয়ে ননদ বলছে আমি এই বাড়িতে থাকলে তোরা কি চলে যাবি, আমি এই বাড়িতে থাকলে তোরা কি চলে যাবি? হ্যাঁ চলে যাবে, যাবে, দরকার পড়লে যাবে, তুমি থাকো তোমার মাকে নিয়ে। ওপরে সব ঘর বন্ধ করে দিয়ে কণিকা ভাড়া বাড়িতে চলে যাবে। শান্তিতে থাকতে হবে ওকে, ওর থেকেও বেশি দরকার তোমার ভাইয়ের শান্তি, বুঝতে পারছো না সেটা? নকশা মারছো বসে বসে। কেন বিয়ে দিয়েছিল বলে রং করে করে নাক খুঁটিয়ে খুঁটিয়ে কেন বিয়ে দিয়েছিল চোদ্দ বছর বয়সে, সেটা তোমার মা বাবাকে জিজ্ঞেস করো। কণিকার না দায় নয় সেটা, কণিকার দায় নয়। কণিকা বলেনি এসে যে এর বিয়ে দিয়ে দাও চোদ্দ বছর বয়সে। আর তোমার মা যখন কোনো ইনকাম করে না তখন মাকে নিয়ে তোমাকে তো তোমাকেই ইনকাম করে খাওয়াতে হবে। তুমি যখন থাকবে তখন তোমাকেই খাওয়াতে হবে। তোমার যদি এরকম মুখ না হতো, কণিকা নিজে বলেছিল সর্দির সাথে ব্যবসা শুরু করলাম, তোমার সাথে রং খেলার ভিডিও দেখলাম, তোমরা একসাথে বসে খাটের ওপর চা খাচ্ছ, কি করেনি বলো তো তোমার সাথে? তোমার বাড়ির গৃহ মানে জমির পুজোতেও কণিকা গেছে, কোনটা করেনি তোমার সাথে? আর ওকে বদনাম করতে বসে গেছো তুমি, তোমার ভালো হবে কখনো? কোনোদিনও ভালো হবে না। জানি না তোমরা এটা কি করছো। আর কণিকার মতন একজন মানুষকে এইভাবে আমরা দেখতে একদম পছন্দ করছি না, সত্যি বলছি পছন্দ করছি না। ও যখন ক্যামেরায় দেখিয়েছে তুমিও দেখাচ্ছ, মেনে নিলাম, কিন্তু এত বাজে লাগছে তোমাকে এই সিচুয়েশানে দেখতে, যেটা মানে কি বলবো, অনেকেই বলছে তোমরা নাটক করছো, যাত্রা করছো, এপিসোডের পর এপিসোড হচ্ছে, সবই দেখছি, কিন্তু বিশ্বাস করো এই জঘন্যতম কাজগুলো যে তুমি করতে পারো এটা অন্তত আমরা ভাবিনি কখনো। আর এই সুযোগটায় দালাল কিন্তু একেবারে সোফার ওপর উঠে লাফাচ্ছে, আ হা হা হা, পেয়ে গেছি কন্টেন্ট, পেয়ে গেছি কন্টেন্ট। ও আবার আইন শিখে আইন শেখায়, বুঝতেই পারছো কি আইনের একেবারে মাতব্বর এসেছে, একেবারে আইন নিয়ে বসে পড়েছে। ওরে বাপরে বাপ, বোনকে যদি সম্পত্তি দিতেই হয় তাহলে বোনকে যে বিয়ে দিয়েছিল, বিয়ের সময় খাট আলমারি লোকজন খাওয়ানো গয়নাগাটি সবই তো দিয়েছিল, তাহলে সেই পয়সাটা কোথায় গেল? ওটাও তো বাবা মারই পয়সা। মা যখন রোজগার করতো তখন সেই পয়সাটাও ওর মধ্যেই ঢুকেছিল।
ঢোকেনি? মাথায় তো গোবর পোড়া, দুটো বোনেরই মাথায় কিচ্ছু নেই। আজকে দুই বোন মিলে যদি এই কণিকার পাশে থাকতো, যেরকম ছিল, আমরা এই দেখেই কিন্তু পুরো পরিবারটাকে ভালোবেসেছিলাম যে দুটো ননদ কীভাবে ছোটো বোনটা ভাইয়ের বউটাকে আগলে রাখে, ভাইটাকে আগলে রাখে। আর আজকে এই পরিবারটাকে দেখে মনে হচ্ছে এ বাবা, এদের আসল চেহারা হচ্ছে এইটা, যেটা আমরা ভিডিওতে দেখতাম সেটা নয়। আজকে দালালের কথাগুলো মিলে যাচ্ছে তো। দালাল যে বলেছিল না ওদের একটুও মিলমিশ নেই, ওগুলো সব ক্যামেরায় দেখায়। আজকে দালালের কথাতেই শিলমোহর দিতে হবে শেষ পর্যন্ত। ছি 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 ছি, কখনো ভাবতে পারিনি যে এই রকম জায়গায় আমরা কণিকাকে দেখব, যেখানে মানে কি বলবো, বাড়িতে চিলকাক শকুন বসছে না, এই যা চলছে এখন বাড়িতে। ঘুম থেকে উঠেই এইরকম ঝগড়া, ছি ছি ছি, দেখতে পারি ভাবতেও পারিনি কখনো। এই ননদ এসে বাড়িতে এরকম অশান্তি লাগিয়ে দেবে। দেখো, শ্বশুর শাশুড়ি ননদে, শাশুড়ি বৌমায় ঝগড়া হয়, ননদে বৌদিতে ঝগড়া হয়, যায় যায় ঝগড়া হয়, এগুলো কমন ব্যাপার, কমন। কিন্তু নিজের ওই রকম সুন্দর শ্বশুরবাড়ি ছেড়ে ননদ এসে বসে আছে এইখানে, যেখানে তার মেয়েটাকে পর্যন্ত এই ভাইয়ের বউটাই দেখে আসছে এত বছর ধরে, সেইখানে এসে উড়ে এসে জুড়ে বসলো। শ্বশুর বাড়িতে তার আর ভালো লাগছে না, ওই মানুষটার সাথে নাকি ঘর করা যায় না। এখন যদি মনে হয় অন্য কোনো কাউকে একটা মনের মানুষ প্রয়োজন, পাশে মেয়েকে বসিয়ে সে এই ধরনের কথাবার্তা বলছে, সে কী মা তুমি, হ্যাঁ কী মা তুমি? ওই জন্যই তো তুমি মেয়েটাকে ওখানে রাখতে পারোনি, ওই কারণেই। আর মেয়েটাও তোমায় দেখে দেখে এইসব শিখে গেছে একেবারে। ছি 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 ছি, আর কি দেখছি আর কি ভেবেছিলাম এই ফ্যামিলিটাকে, একদম জঘন্য লাগছে। পরিষ্কার কথা পরিষ্কার করে বলতে ভালোবাসি, খুব বাজে লাগছে। ভালো করে কথা হয়তো আর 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 বলা যাবে না যে সব কি হচ্ছে। এই নোংরামো দেখার জন্য সকালবেলা ফোন খুলেই একদম ক্যামেরা খুললেই এইগুলোই চোখের সামনে ভেসে চলে আসছে। স্বামী স্ত্রীর ঝগড়া, ভাই বোনের ঝগড়া, শাশুড়ি বউয়ের ঝগড়া, না হলে হচ্ছে মা ছেলে মেয়ের ঝগড়া, আর না হলে হচ্ছে এই ননদ ভাইয়ের বউয়ের ঝগড়া। এসব দেখবো আমরা বসে বসে। এটা একটা কী প্ল্যাটফর্ম আর কি দেখাচ্ছ তোমরা? এখানে মানুষ আসে একটু এন্টারটেন হতে, সেখানে এসে তোমাদের এই কলতলার ঝগড়া দেখবে বসে বসে। নিজেদের লজ্জা করছে না? নিজেদের মান সম্মানগুলো ডুবে যাচ্ছে, বুঝতে পারছো না? কণিকাকে একটা সামান্যতম হলেও রেসপেক্ট করতো মানুষ, যে এইরকম সুন্দর করে সে সংসারটা চালায়, এইরকম একটা স্বামীকে নিয়ে সে হাসি মুখে আছে, তার বাড়িতে হচ্ছে এই জিনিস, আর সে ক্যামেরা বন্দি করছে, তাদের মুখের ভাষাগুলো আমরা শুনতে পাচ্ছি কি হচ্ছে। আজকে যখন কণিকার শাশুড়ি হাঁড়িটা রেখে দিয়ে বললো এই রাখলাম চাল, রেখে দিয়ে চলে যাচ্ছে, তখন সেটা দেখতে কেমন লাগছে যে কণিকা দুটো ভাত খেতেও দিচ্ছে না ননদকে আর তার শাশুড়িকে। এগুলোই লোকে বলবে। যারা এতদিন ধরে তোমার নিন্দা করে এসেছে তারা তো হাসছে, লাফাচ্ছে, ধর্মের কল নাকি বাতাসে নড়েছে। ও মা, এখানে ধর্মের কল বাতাসে নড়ার তো কিছু হয়নি। আর এই ঘন্টা বাজাতে এসছে, এই যে বাতাসের কল বা নাড়াতে এসছে তো ঘরের শত্রু বিভীষণ। ঘরে যদি এরকম শত্রু থাকে, কণিকার তো বাইরের শত্রুর দরকার নেই। বাইরের শত্রুর দরকার আছে কি? বসে বসে নিন্দা নিন্দা নিন্দা, একবারে নাক এর মধ্যে একবারে আঙুল ঢুকিয়ে এরম এরম করতে করতে বসে বসে নিন্দা করে যাচ্ছে, মাথা থেকে এরম করে করে উকুন বাজছে আর নিন্দা করছে। যাও নিজের শ্বশুরবাড়িতে যাও, আর যদি সেখানে না যেতে পারো যাও ভাড়া বাড়ি করে থাকো। জমি কেনার পয়সা হয়েছে আর বাপের বাড়িটা সারিয়ে নিয়ে সেখানে ঘর করে থাকতে পারছো না? ওখানে তো টালির ঘরগুলো আছে, ওই ঘরগুলো তো সারিয়ে নিতে পারতে, যে আমি অন্য কোথাও যাবো না রে ভাই, আমি তোদেরকে কিছু দিতে হবে না, আমি এই ঘরগুলো পড়ে আছে, আমি এই ঘরটাকে একটু সারিয়ে নিই। জমি কিনে রেখেছো কী করতে?
জমি কেনার পয়সাটা দিয়ে ওই ঘরগুলো সারিয়ে নিতে পারতে তো, দিয়ে ওখানেই থাকতে মাকে নিয়ে। জমি একটা কেনা তো মুখের কথা না, এরপরে ওখানে বাড়ি করতে দম বেরিয়ে যাবে। কোনোদিন ওইখানে বাড়ি হবে কিনা তোমার সেটাও সন্দেহ আছে, কারণ একটুখানি খাবারের জন্য তুমি যা নোংরামো করছো তাতে তোমার ওখানে বাড়ি দাঁড়াবে কিনা সেটাও সন্দেহ আছে। অসভ্য নোংরা মহিলা কোথাকার। আর তার সাথে সাথে কণিকাকে একেবারে বাজারি মেয়ে ছেলে তৈরি করে দিল। মনে হচ্ছে একটা মানে মাছের বাজারে ঢুকে পড়েছি সকালবেলা ভিডিওটা নিয়ে। ছি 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 ছাড়া আজকে আর কিছু বলার নেই। এই ভিডিওটা দেখার পর জাস্ট ছি ছাড়া আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, উজ্জ্বলের কথাগুলো ভীষণ ভালো লেগেছে, খুব দামি কথা বলেছে যে ভাগ যদি করতে হয় আমি এই বাড়ি থেকে আমার মেয়েকে বউকে নিয়ে চলে যাব। খুব ভালো কথা বলেছো, একদম ঠিক কথা বলেছো, কারণ বাড়িতে এই এর সাথে তোমরা থাকতে পারবে না। আর তোমার মাকে দেখে অবাক হয়ে যাচ্ছি যে তোমার মা কি করে এই জিনিসটাকে সাপোর্ট করছে। কেন উনি বলতে পারছে না যে তুই আলাদা জায়গায় ভাড়া থাক, আমি তোর সাথে গিয়ে থাকবো, রান্না করে খাওয়াবো? তো রান্না করতে পারবে না, ভাইয়ের বউয়ের সংসারে থাকবো, ভাইয়ের বউ রান্না করে দেবে, আমি গিলবো বসে বসে। আহা, কি সুন্দর কথাবার্তা, কি সুন্দর। আমার ননদ এখানে এসেছিল, আমার ননদ কিন্তু রান্না বান্না করতো, একদিনও আমাকে রান্না করতে দেয়নি, করিও নি। কই ঝগড়াঝাটি তো অশান্তি তো হয়নি, আমরা সংসার করি না। এটা কি দেখাচ্ছ তোমরা, কি দেখাচ্ছ এসব? ছি, বন্ধ করো এই সমস্ত। নিজেদের ঝগড়া নিজেরা মিটিয়ে নাও ওখানে বসে, ক্যামেরার মধ্যে এসব তুলে ধরো না, নিজের রেপুটেশন নষ্ট করে দিচ্ছ। একটা চার পাঁচ লাখের চ্যানেল তোমার, তোমার একটা রেপুটেশন আছে, কি বলবে লোকে তোমাকে? এরপর দেখবে সবাই তোমাকে নিয়ে রোস্ট করতে শুরু করেছে। রোস্টাররা কিন্তু চোখ এরকম করে বসে থাকে, আর ওদের রোস্টার রোস্টটা সহ্য করার মতো হয় না কিন্তু অনেক সময়। দেখে বুঝে ক্যামেরাটা চালাও। ছি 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 ছি। তবে তুমি ক্যামেরা চালা শুরু করোনি, কেচ্ছা তুমি বাইরে আনোনি, এটার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু আর বাড়িও না, জঘন্য জায়গায় গিয়ে পৌঁছেছে এখন। এরপর তো দেখবো মারামারি হচ্ছে, তুমি ওর চুল ধরে টেনে রেখে দিয়েছো, ও তোমার চুল ধরে টেনে রেখে দিয়েছে, এই দেখবো আর দুদিন বাদে, আর কয়েকটা এপিসোড পরেই দেখবো চুলোচুলি হচ্ছে। কারণ ওই যে খান্ডান্নি মহিলা, ও ছাড়বে না সহজে, ও ছাড়বে না। ওর বরকে খবর দেওয়া উচিত। তোমরা ওর বরকে ফোন করছো না কেন? ফোন করো, দাদাকে জানাও, দাদা কেন আসছে না? এরকম বাড়িতে অশান্তি হচ্ছে, মাও তো বয়স হয়েছে, ধট করে একটা স্ট্রোক হয়ে গেলে কি করবে? বাবার যেমন হয়েছিল, সে শুনতে হয়েছিল দু বছর ধরে, সেরকম মাকে নিয়েও শুনতে হবে দু বছর ধরে। ভুলে যাচ্ছ? কালনাগিনী চোখ পেতে বসে আছে তোমাদের চ্যানেলের দিকে, তোমাদের ঘরের মধ্যে ঢুকে বসে আছে, জানো না? ছি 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 ছি। তো চলো, এটুকুনি বলার ছিল, পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।